নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে হাজির হয়েছি আমার আপনার সকলেরই খুবই পছন্দের একটা রেসিপি মোমোর রেসিপির সঙ্গে। আজকে বানিয়ে দেখাবো মাটন কিমা মোমো। মোমো বানানো এতটা যে সহজ সেটা আজকের ভিডিওটা লাস্ট অবধি দেখলেই বুঝতে পারবেন। তো চলুন রেসিপিটা শুরু করি। মোমো বানানোর জন্য ফার্স্টে এখানে আমি পুরটা বানিয়ে নিচ্ছি। তার জন্য ওভেনে কড়াই চাপিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি খুব ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকে হালকা একটু নেড়ে চেড়ে লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে এবং পেঁয়াজটা অনেকটাই গলে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি থেতো করে রাখা 1 চামচ আদা রসুন। আদা রসুনটা আপনারা চাইলে কুচিয়েও ইউজ করতে পারেন। আমি এখানে হালকা করে একটু থেতো করে দিয়ে দিলাম। বাটা কিন্তু ইউজ করবেন না, যেহেতু মোমোর পুর বানাচ্ছি, বাটা ইউজ করলে অনেকটা জল ছেড়ে দেয় আর খেতেও ভালো লাগে না। আদা রসুন দেওয়ার পরে পেঁয়াজের সঙ্গে 1 মিনিটের মতো ভালো করে নেড়েচেড়ে ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়েও একবার ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি যাতে পেঁয়াজটাও একটু গলা গলা হয়ে যায়। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পরে এর মধ্যে দিয়ে দিলাম মাটন কিমা। এখানে আমি 300 গ্রাম মাটন কিমা ইউজ করলাম। কিমাটা কিন্তু বাড়িতেই বানানো, মিক্সির জারের মধ্যে বানিয়ে নিয়েছি। এবার মাটন কিমাটাকে পেঁয়াজের সঙ্গে হালকা করে একটু ভেজে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সমস্ত গুঁড়ো মশলা। ফার্স্টে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার গুঁড়ো মশলার সঙ্গে মাটন কিমাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন আমি কষাতে শুরু করে দিয়েছি। কষাতে কষাতে দেখবেন মাটন থেকে কিন্তু অনেকটাই জল ছেড়ে দেবে। যেহেতু আজকে আমি মাটন কিমা মোমো বানাচ্ছি সেজন্য এখানে আমি মাটনটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু চিকেন কিমা মোমোও বানাতে পারেন এই একই প্রসেস ফলো করে।
দেখুন মাটন থেকে কিন্তু অনেকটাই জল ছেড়ে দিয়েছে, এই জলেই কিন্তু মাটনটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এবার আরও দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ জল। জলটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ফার্স্টে কিন্তু মাটনের যে এক্সট্রা জলটা বেরোবে সেই জলেই মাটনটাকে ফার্স্টে একটু ভাজা ভাজা করে নেবেন। তারপরে যখন জল ছাড়া বন্ধ করে দেবে সেই পর্যায়ে অ্যাড করে দেবেন 1 কাপ জল। এবার জলটা দিয়েও নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। মাটন যেহেতু সেদ্ধ হতে অনেকটাই সময় লাগে সেজন্য এটাকে ঢাকা দিয়ে প্রায় 20 থেকে 25 মিনিট খুব ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন জল পুরো শুকিয়ে গেছে, মাটনটাও কিন্তু একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আরও কয়েক সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে আমি ফ্লেমটাকে অফ করে পুরটাকে ঠান্ডা করে নিচ্ছি। অবশ্যই কিন্তু মোমো বানানোর আগে পুরটা ঠান্ডা করে ইউজ করবেন। একটি পাত্রে এখানে আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি মোমো বানানোর জন্য। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর ময়নের জন্য দিয়ে দিলাম 1 টিস্পুন সাদা তেল। এবার সমস্ত কিছু হাতের সাহায্যে একটু চেপে চেপে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ময়ান দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do বানিয়ে নেব। খুব শক্ত কিন্তু ডোটা হবে না এবং খুব নরমও কিন্তু হবে না, মিডিয়াম সফট একটা ডো বানিয়ে নিচ্ছি। দেখুন আমি কেমন করে ডোটা বানিয়ে নিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারবেন যে ডোটা কতটা সফট হয়েছে। ডোটা আমার বানানো হয়ে গেছে। এবার এটাকে প্ল্যাটফর্মের মধ্যে নিয়ে আরও 2-3 সেকেন্ডের জন্য ভালো করে মথে নিচ্ছি। এবার ময়দা থেকে একটা একটা করে গুটি কেটে নেব। তার জন্য ময়দাটাকে একটু লম্বা করে নিয়েছি, তারপরে একটা একটা করে গুটি কেটে নিচ্ছি। মোমোটা যেহেতু একদম ছোট ছোট হবে সেজন্য কিন্তু গুটিগুলো খুব বড় করে কাটবেন না, একটু ছোট সাইজের কেটে নেবেন। এবার একটা গুটি বা লেচি নিয়ে এটাকে যেমন আপনারা লুচি বানান সেই মতোই কিন্তু বেলে নিতে হবে। তার জন্য অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। এবার এটাকে পাতলা করে বেলে নিতে হবে। যতটা কিন্তু পাতলা আপনারা করতে পারেন ততটা পাতলা করে কিন্তু বেলতে হবে। আর মোমোর এই সিটটা যতটা পাতলা হবে মোমোটাও কিন্তু খেতে ততটা টেস্টি হবে এবং ট্রান্সপারেন্ট হবে।
দেখুন একটা কিন্তু বানানো হয়ে গেল। দেখে বুঝতে পারছেন কতটা পাতলা রেখেছি আমি। আপনাদের সুবিধের জন্য আমি আপনাদেরকে আরেকটা বানিয়ে দেখাচ্ছি। ফার্স্ট একটু হাতে করে চেপে নিয়ে একটু ছড়িয়ে নিয়ে উপর থেকে শুকনো ময়দা ছড়িয়ে এটাকে লুচি শেপে বেলে নিতে হবে। ফার্স্টেই বললাম যতটা পাতলা করে আপনারা বেলতে পারেন ততটা পাতলা করে বেলার চেষ্টা করবেন, তাহলে মোমোটা কিন্তু খেতে ভালো লাগবে। অলরেডি কিন্তু আমার দুটো বানানো হয়ে গেছে, পাশে রাখা রয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি মোমোটা কেমন করে বানিয়ে নিতে হবে। ফার্স্টে এখানে মাঝখানে পুর দিয়ে দিলাম। এবার একটা সাইড থেকে ভাঁজ করে করে গোটাতে হবে, গুটিয়ে গুটিয়ে মিডিলে এটাকে জয়েন করে দিতে হবে। দেখুন আপনাদের বুঝতে নিশ্চয়ই কোনো অসুবিধে হচ্ছে না। দেখুন মাঝখানে আমি জয়েন করে দিলাম এবং একটু হাতের সাহায্যে ঘুরিয়ে দিচ্ছি। একটা মোমো কিন্তু আমার একদম পারফেক্টভাবে বানানো হয়ে গেল। এবার সমস্ত মোমোগুলোকে স্টিম করে নেব। দেখুন মোমো স্টিম করে নেওয়ার জন্য একটা ছিদ্রওয়ালা থালা নিয়ে নিয়েছি, যেহেতু মোমো স্টিমার নেই আমার কাছে। এবার নিচে একটা পাত্রে আমি জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠলে উপরে থালাটা বসিয়ে উপর থেকে ঢাকা দিয়ে দিয়েছি। এবার এটাকে 5 থেকে 6 মিনিট স্টিম করে নেব। দেখুন 5 থেকে 6 মিনিট পরে মোমোটা কতটা সুন্দর হয়েছে আর কতটা ট্রান্সপারেন্ট লাগছে দেখতে, খুবই সুন্দর হয়েছে দেখতে, দেখেই বুঝতে পারছেন। তো তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি স্টিম মোমো, তাও আবার মাটন কিমা দিয়ে। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। এরকমই নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে এরকম নতুন কোনো রেসিপির সঙ্গে। নমস্কার বন্ধুরা।